পূজা ঘরে এই দশটি জিনিস ভুলেও রাখবেন না, সংসারে দরিদ্রতা দেখা দেয়। বন্ধুরা, জীবনে কিছু বিষয় এমন গুরুত্বপূর্ণ হয় যে সেগুলি উপেক্ষা করা সম্ভব নয়। আপনি দেশাইয়ের বাস্ক তো ফেলে দিতে পারেন, কিন্তু আপনার ঘরের মন্দিরে এই এক শূন্যটি জিনিস ভুলেও রাখতে পারবেন না। আজকের সময়ে প্রতিটি ঘরে একটি মন্দির থাকে, কিন্তু আপনি কি জানেন মন্দিরে কি কি রাখা উচিত এবং কি উচিত নয়? এই তথ্য আপনার পরিবারের উন্নতি এবং মা লক্ষ্মীর আশীর্বাদের জন্য অত্যন্ত জরুরি। যদি আপনার ঘরের মন্দিরে গণেশের মূর্তি সহ অথবা কোন দেবদেবীর ছবি থাকে, তাহলে আমি অনুরোধ করছি আপনি এই ভিডিওটি খুব দ্রুত দেখুন এবং মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই তথ্য আপনার পরিবারকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারে। এই গোপন বিষয়গুলি এমন যেগুলি মানুষ প্রায়ই গোপন রাখে, কিন্তু এগুলি জানলে পরিবারে সুখ, সমৃদ্ধি এবং ধনের বৃদ্ধি হয়। যদি আপনি এই ভিডিওটি পুরো দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনার ঘরে সুখ, শান্তি এবং মা লক্ষ্মীর সদা নিবাস থাকবে। আজও অনেক মানুষ পূজা ঘরের সামনে এমন কাজ করে দেয় যা তাদের দুঃখের দিকে নিয়ে যায়। আপনি কি জানেন, কিছু মানুষ তাদের ঘরের মন্দিরের সামনে ভুল সম্পর্ক তৈরি করে, যা খুবই নেতিবাচক। বলতে চেয়েছি যে ঘরে স্বামী স্ত্রী একসঙ্গে থাকেন, সেখানে একসঙ্গে খেতে থাকেন এবং রাতের বেলায় মিলিত হয়ে কাজ করেন। একবার ভাবুন, আপনার বেডরুমে যদি ভগবানের মন্দির থাকে এবং আপনি সেখানেই সম্পর্ক স্থাপন করেন, তাহলে এটা খুবই ভুল। আমরা হাত জোর করে বলছি, কখনো আপনার বেডরুমে সম্ভব হলে মন্দির তৈরি করবেন না। এটি বলা হয়নি যে স্বামী স্ত্রী একে অপরের সাথে সম্পর্ক তৈরি করবেন না, বরং আমি বলছি স্বামী স্ত্রী একে অপরের সাথে সম্পর্ক তৈরি করলে ভালো, তবে ঘরের মন্দির আলাদা হওয়া উচিত। ভারতে খুব কমই এমন একটি ঘর থাকবে যেখানে পূজা ঘর নেই, এবং পূজা ঘর হল এমন স্থান যেখানে থেকে ঘরে সার্বিক ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। তাই আপনার পূজা ঘর এমন হওয়া উচিত যা আপনার ঘরে ইতিবাচক শক্তির স্রোত মুক্তভাবে প্রবাহিত করতে পারে। আপনি অনেক সময় দেখেছেন যে আমরা পূজা ঘরে মূর্তিগুলি রাখি, কিন্তু কিছু এমনও জিনিস রয়েছে যা পূজা ঘরে রাখা হলে ঘরের উন্নতি হয় না। অনেকের মধ্যে ভুল দৃষ্টিভঙ্গি তৈরি হয় এবং তারা ভুলে যান গৃহের জিনিসপত্র সঠিকভাবে কোথায় রাখবেন। আজকাল যারা নতুন বউ হয়ে আমাদের ঘরে আসছেন, তাদের বাস্তুশাস্ত্রের তেমন বিশেষ জ্ঞান থাকে না। মন্দিরের সামনে এমন কাজ করা থেকে পুরোপুরি বিরত থাকতে হবে। যেমন ভগবানকে পূজা দেওয়ার সময় নির্দিষ্ট হয়, তেমনই সঙ্গমের জন্য একটি বিশেষ সময় রয়েছে। কিন্তু আধুনিককালে অনেক নারী এবং অনেক পুরুষ সঙ্গমের জন্য সময়ের গুরুত্ব বিবেচনা করেন না। যেমন যখন একটি নারী রান্না করছে তখন পুরুষ সঙ্গের জন্য রান্নাঘরে চলে আসে।
যা আদর্শ হিসাবে বিবেচনা করা হয়নি। অথচ নারীরা তাদের স্বামীকে নিষেধও করেন না। আপনার সংসারে ঘরে যদি এমন একটি নারী থাকে, তাহলে পরিবারে দরিদ্রতা লেগে থাকবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের অনুরোধ করছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য বাক্সে জয় সীতারাম, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। হে ভগবান শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। যারা এই ভিডিও দেখছেন তাদের ঘরে সুখ এবং সমৃদ্ধি আসুক, যাতে কোনো সমস্যা না আসে এবং পুরো পরিবার সুখশান্তিতে জীবনযাপন করতে পারে। যদি আপনার মধ্যে কেউ রামচন্দ্রকে বিশ্বাস করেন, তাহলে যদি আপনি সত্যিই ভক্ত হন, এই ভিডিওটি লাইক করুন। আর এই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন যে কিভাবে প্রতিদিন পূজা দেওয়া উচিত। বন্ধুরা, আপনি যদি ঘরে সুখ, সমৃদ্ধি এবং ধনের কামনা করেন, তাহলে এই তিনটি জিনিস পূজা ঘরে থাকা প্রয়োজন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি মানুষ তার ঘরে একটি ছোট পূজা ঘর বা মন্দির অবশ্যই তৈরি করে, যেখানে সে তার সমস্ত প্রিয় দেবদেবী এবং তাদের সাথে যুক্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলি শ্রদ্ধা দিয়ে রাখে। সে তার মন্দিরে দেবদেবীদের ছবিগুলি, পূজা পাঠের উপকরণ ইত্যাদি রাখে। কিন্তু আমাদের শাস্ত্রে মন্দিরের মধ্যে কিছু জিনিস রাখা যেমন ফলপ্রসূ, তেমনই কিছু জিনিস রাখা অমঙ্গল এবং অশুভ হয়। এরা কিছু জিনিস যাতে ঘরে নেতিবাচকতা তৈরি থাকে এবং ঝগড়া বিবাদের সৃষ্টি হয়। আজ আমরা জানব যে এমন অশুভ জিনিসগুলি যা অনেকেই অজান্তে ঘরের মন্দিরে রাখেন। যদি আপনার হাতে এমন কোনো জিনিস থাকে, তবে সেগুলি তৎক্ষণাৎ সরিয়ে অন্য জায়গায় রাখুন। মানুষেরা এ সবকিছু করে কারণ তারা মনে করেন যে এ জিনিসগুলি ধর্মীয় এবং এগুলোরও পূজা করা উচিত। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কালযুগে মানুষ কিছু অশুদ্ধ জিনিসকে ধর্মীয় হিসেবে মনে করবে এবং সেগুলি পূজা করবে, যা শাস্ত্রে নিষিদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে কলিযুগে মানুষ প্রমাণজাত ধূপ দিয়ে পূজা সম্পাদন করবে। বন্ধুরা, ভারতের প্রথা মাটির সঙ্গে যুক্ত, তাই মন্দিরে প্রথাগত মাটির দীপক অবশ্যই থাকা উচিত। যদি আপনি মাটির দীপক রাখতে না পারেন, তবে ধাতুর দীপক ব্যবহার করতে পারেন। যদি ভগবানে আপনার বিশ্বাস বেশি থাকে, তবে আপনি উপলা দিয়ে গুড় এবং ঘি দিয়ে ধূপ দিতে পারেন। এটি ঘরে সুখ শান্তি বজায় রাখে। দ্বিতীয় জিনিস স্বাস্তিক, যা মন্দিরে থাকা উচিত। আপনি এটিকে রক্তচন্দন দিয়ে তৈরি করতে পারেন, কারণ স্বাস্তিক আপনার ঘরের শক্তি, সৌভাগ্য, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। এটি কারণ যে কোনো শুভ কাজের আগে স্বাস্তিক চিহ্ন আঁকা হয়। তৃতীয় জিনিস হল কলস। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কলস সুখ এবং সমৃদ্ধির প্রতীক। ঘরের মন্দিরে রক্তচন্দন ও কুমকুম দিয়ে স্বাস্তিক তৈরি করার পর কলস অবশ্যই রাখুন।
এটি ঘরে সবসময় সমৃদ্ধি বজায় রাখে এবং ঐশ্বর্যের প্রাপ্তি করে। চতুর্থ জিনিস, শঙ্খ। খুব কম মানুষ জানেন, শঙ্খ সমুদ্র মথনের এক চারটি রত্নের সঙ্গে তৈরি হয়েছিল বলে এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। শঙ্খের ধ্বনি ইতিবাচক শক্তির স্রোত বিস্তার করে, তাই মন্দিরে শঙ্খ রাখা উচিত। শঙ্খের ঘরে উপস্থিতি মা লক্ষ্মীকেও আনন্দিত করে এবং সেই ঘরে কখনো ধনের অভাব হয় না। পঞ্চম জিনিস, ঘণ্টা। মন্দিরে ঘণ্টা অবশ্যই দেখা হয়, কারণ ঘণ্টাকে শুভ মনে করা হয়। তাই মন্দিরে ঘণ্টার আওয়াজ হলে পরিবেশ শুদ্ধ এবং পবিত্র হয়। যে বাড়িতে পূজা চলাকালীন ঘণ্টা বাজানো হয়, সেই ঘরের চারপাশের সমস্ত নেতিবাচক শক্তিগুলি দূর হয়ে যায় এবং সুখ ও সমৃদ্ধির দুয়ার খুলতে শুরু করে। এগুলো হল সেই জিনিসগুলি যেগুলি ঘরের মন্দিরে অবশ্যই রাখা উচিত। এখন জেনে নিন ঘরের মন্দিরে কোন জিনিসগুলি কখনো রাখবেন না। প্রথমত, গণেশের অসম সংখ্যক মূর্তি। ঘরে কখনই গণেশের মূর্তি তিন বা পাঁচ অর্থাৎ অসম সংখ্যা হিসাবে রাখবেন না। মন্দিরে গণেশের শুধুমাত্র দুটি মূর্তি রাখা উচিত। এটির শুভ মনে করা হয়। যদি আপনি আপনার মঙ্গলের কামনা করেন, তবে গণেশের মূর্তি প্রধান দরজায় ভিতরের দিকে মুখ করে রাখুন। অনেকেই এই ভুলটি করে যে প্রধান দরজায় গণেশের মূর্তি বাইরে মুখ করে রাখেন, যা থেকে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি চাইলে মূল দরজার দুই পাশে গণেশের মূর্তি রাখতে পারেন অথবা প্রধান দরজার ভিতরে রাখতে পারেন, কিন্তু বাইরে মুখ করে কখনো রাখবেন না। দ্বিতীয় জিনিস, টোটা চাউল। আপনার মন্দিরে কখনো টোটা চাউল রাখবেন না। তাছাড়া পুরানো চড়ানো চাউল বেশি দিন রাখবেন না। এগুলি নেতিবাচক শক্তি ছড়ায়। এই ব্যাপারটি স্মরণে রাখা উচিত যে আপনি মন্দিরে রাখার জন্য চাউলকে হলুদিতে মিশিয়ে ব্যবহার করুন, ফলে ভালো ফলাফল পাবেন। তৃতীয় জিনিস, পূর্বাধিকার ছবির জন্য। যদি আপনার ঘরের মন্দিরে পূর্বাধিকারদের ছবি থাকে, তবে তা তৎক্ষণাৎ সরিয়ে ফেলুন, কারণ বাস্তুশাস্ত্রে পূজাঘরে মৃত আত্মীয়দের ছবি রাখা অশুভ মনে করা হয়। এটির কারণে অশুভ ফল তৈরি হয়। মৃত আত্মীয়রা পূজ্য এবং সম্মানজনক হয়, কিন্তু তাদের দেবতাদের সমান স্থান নয়। মৃত আত্মীয়দের ছবি পূজাঘরের পরিবেশকে নেতিবাচক করে তোলে, যার অশুভ ফলাফল ভোগ করতে হয়। অনেক মানুষ সাধু সন্তের মূর্তি বা সাধু সন্তের ছবি পূজা ঘরে রাখেন, কিন্তু এটা অশুভ মনে করা হয়। যদি আপনি কোনো সাধু সন্তকে মানেন, তাহলে তাদের ছবি দেয়ালে রাখতে পারেন, কিন্তু পূজা ঘরে ভুলেও রাখবেন না। ভরতজি এবং শনিদেবের মূর্তি বাড়ির মন্দিরে রাখা উচিত নয়। এর পাশাপাশি মাতৃলক্ষ্মীর দাঁড়িয়ে মূর্তিরও পূজা করা উচিত নয়। মাতৃ লক্ষ্মী সবসময় বসে থাকার অবস্থায় থাকা উচিত। এইভাবে আমাদের পূজা ঘরে এসব মূর্তি রাখানো উচিত নয়। এখন আসুন জানি সেই বিশেষ জিনিসগুলোর সম্পর্কে যা আপনার পূজা ঘরে অবশ্যই থাকা উচিত। এই জিনিসগুলি পূজা ঘরে থাকলে বাড়িতে অর্থের বৃষ্টি হয়। মা লক্ষ্মী স্থায়ীভাবে বাড়িতে বাস করেন। প্রথম বস্তু হল গঙ্গাজল। আমাদের শাস্ত্রে জলকে অত্যন্ত পবিত্র মনে করা হয়েছে, এজন্য পূজা ঘরে গঙ্গাজলের উপস্থিতি অত্যন্ত প্রয়োজনীয়। গঙ্গা নদী সকল পাপ নাশক এবং সকল ব্যাধির নাশক। তাই যদি আপনার পূজা ঘরে একটি তামার ছোট পাত্রে গঙ্গাজল রাখা হয়, তাহলে আপনার পূজা ঘরের শুদ্ধতা বজায় থাকবে এবং আপনাকে আপনার পূজার পূর্ণ ফলপ্রাপ্তি হবে। দ্বিতীয় বস্তু হল কলস। শাস্ত্রে কলসকে পূর্ণতার প্রতীক মনে করা হয়েছে। সেরা সত্যনারায়ণের পূজা হোক, দীপাবলি হোক, নবরাত্রি উৎসব কিংবা কোনো ধরনের উৎসব এবং মাঙ্গলিক কাজ, কলস স্থাপন ছাড়া সবকিছুই অসম্পূর্ণ মনে করা হয়। পূজায় কলসের ব্যবহার দেবতাদের আহ্বান করার জন্য হয়। ঈশ্বরের সামনে তামার কলসে জল রেখে রাখা এত শুভ যে আমরা আমাদের দৈনিক পূজা করার সময় ভগবান সামনে তামার কলসে জল রেখে দিলে তার চমৎকার প্রভাব আমরা অবশ্যই দেখতে পাই। এজন্য মূলত তামার কলসের ব্যবহার করুন। যদি কোনো কিছু পূজায় অভাব হয়, তাহলে চিন্তা করবেন না বা পূজা মাঝপথে বন্ধ করবেন না। এ সময় ভগবানকে চাল এবং ফুল চড়ান এবং মনে মনে ওই জিনিসটি চিন্তা করুন। প্লাস্টিকের বোতলে বা কোনো অশুদ্ধ ধাতুর পাত্রে জল কখনই রাখবেন না। অশুদ্ধ ধাতু যেমন অ্যালুমিনিয়াম এবং লৌহের তৈরি পাত্রে গঙ্গাজল রাখা উচিত নয়, তামার পাত্রে রাখাই শুভ। কেতকীর ফুল শিবলিঙ্গে অর্ঘ্য দেওয়া উচিত নয়। কোনো পূজায় মনোকামনা পূরণের জন্য দক্ষিণা অবশ্যই চড়ানো উচিত। মা লক্ষ্মীকে বিশেষভাবে কমলাকুমারী ফুল অর্ঘ্য দেওয়া উচিত। এবং যদি আপনি এটি শুক্রবার করেন, তাহলে এর লাভ অনেকাংশে বৃদ্ধি পায়। এই ফুলটিকে পাঁচ দিন পর্যন্ত জল স্পর্শ করে পুনরায় অর্ঘ্য দিতে পারেন। সব সময় মনে রাখবেন যে দীপক থেকে দীপক জ্বালানো উচিত নয়। শাস্ত্রের মতে যে মানুষ দীপক থেকে দীপক জ্বালায় তারা রোগী হন। বাড়ির মন্দিরে সকালে ও সন্ধ্যায় দীপক জ্বালানো উচিত। এক দীপক ঘি এবং এক দীপক তেল হওয়া উচিত। পূজায় দীপক সঠিক স্থানে রাখা উচিত। ঘির দীপক সর্বদা ডান দিকে এবং তেলের দীপক সর্বদা পাঁজরে রাখা উচিত। জলপাত্র, ধূপদান ইত্যাদি জিনিসগুলি সর্বদা বাম পাশে রাখা উচিত। বাড়িতে পূজার সময় দাঁড়িয়ে পূজা করবেন না এবং না পারলে সোজা মাটিতে বসে পূজা করবেন না। পূজা করার আগে সর্বদা আসন বিছিয়ে আসনে বসে পূজা করুন। এছাড়া মাথা বন্ধ না করে পূজা করা উচিত নয়। নারী বা পুরুষ পূজা করার সময় সর্বদা মাথা চাদর বা রুমাল দিয়ে ঢেকে রাখুন। যে কোনো দেবতার পূজায় তাদের আহ্বান করা, ধ্যান করা, আসন দেওয়া, স্নান করানো, ধূপ দ্বীপ জ্বালানো, অক্ষত চাল, কুম্ভ, চন্দন, ফুল, কোনো প্রসাদ ইত্যাদি অবশ্যই থাকতে হবে। পূজায় পান পাতাও রাখতে হবে। পান পাতার সাথে এলাচি, লবঙ্গ, গুলকন্দ ইত্যাদি যোগে চড়ানো উচিত। বন্ধুরা, দেবদেবীদের হার, ফুল, পাতা ইত্যাদি অর্ঘ্য দেওয়ার আগে একবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবেন। সমস্ত ধরনের পূজায় চাল বিশেষভাবে অর্ঘ্য দেওয়া হয়। পূজার জন্য এমন চাল ব্যবহার করা উচিত যা পুরো, অর্থাৎ ভাঙা নয়। তো বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করুন। ধন্যবাদ।